গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা ছুটির দিন, আজকে ঈদ। যারা যারা আজকের ঈদ অনুষ্ঠানে সামিল হয়েছে তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে সকালবেলা আমরা একটুখানি স্পেশাল জলখাবার বানিয়েছি, লুচির সাথে আলুর চচ্চড়ি। অনেক দিন পর বানালাম। বাবা লুচি তরকারি।
দুপুরে রান্নাটাও হয়ে গেল। তেলাপিয়া মাছের ঝাল করেছি, সাথে ডাল ছিল কালকের, আর করেছি আলু ভাজা আর একটা মাছ ভাজা, মানে কাতলা মাছের পেটি ভাজা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ছুটির দ্বিতীয় দিন, মানে গতকাল সানডে ছুটি ছিল আর আজকে মানডে। দ্বিতীয় দিনটাতে কিন্তু বেশি ল্যাথ লাগছে, তার জন্য আমি ভিডিও খুব একটা করিনি। তবে হ্যাঁ, কী কী রান্না করেছি আমি দেখিয়ে দিয়েছি, সকালেও কি জলখাবার বানিয়েছি দেখিয়ে দিয়েছি। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো আমি বসেছি একটুখানি আমার স্কুলের কাজকর্ম নিয়ে বসেছি, মানে শুয়ে পড়েছি দেখতেই পাচ্ছ। মানে সন্ধ্যার সময় মনে হচ্ছে যেন একটু রেস্ট নিই, কিন্তু শুধু শুধু ঘুমালে বা শুয়ে থাকলে চলবে না, সাথে একটু কাজও করতে হবে। সেজন্য একসাথে দুটোই করব, মানে রেস্টও করবো আবার কাজটাও করে নেবো, সেই জন্যই এই সব কিছু নিয়ে শুলাম। আর এদিকে আজকে ছেলের যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে ছেলে যায়নি, কাল ভোরবেলা যাবে, কারণ কাল 9টা থেকে ক্লাস শুরু হবে। তো আজকে বৃষ্টিও পড়ছে আর রাস্তাঘাটে জল কাদাও খুব বেশি। তো ওই বিকেলের পর থেকে মনে হয় বৃষ্টিটা ধরে গেছে, তো কাল সকালে যদি একেবারে বৃষ্টি না থাকে খুব ভালো হয়। তো কাল সকালবেলা ও বেরোবে। আর আজকে আবার আর কালকে যে ল্যাব কোটটা এনেছিলাম সেটা আবার হাফ হাতা হয়েছে জানো, আমি তো জানিই না যে ফুল স্লিভ লাগবে, তো আমি তো সেসব আর কিছু বলিনি, আমি বলেছি ল্যাব কোট লাগবে, তো ওই হাফ স্লিভ ল্যাব কোট দিয়ে দিয়েছে। আবার ওইটা নিয়ে আজকে ওর বাবা পাল্টাতে গিয়েছিল, কিন্তু পাওয়া যায়নি, ফুল স্লিভ নেই রেডিমেড সেন্টারে। তো আরও কয়েকটা দোকান ঘুরে আর পাওয়া যায়নি, তারপর দেখলাম অনলাইনে পাওয়া যাচ্ছে, তবে নেক্সট থার্সডেতে রয়েছে ওর ল্যাব ক্লাস নেক্সট, কিন্তু থার্সডের আগে ভাই কোনো ল্যাব কোটই আসছে না অনলাইনে। সেজন্য ও ঠিক করেছে যে এটা পরেই নেক্সট দিন ল্যাব ক্লাসটা করবে, তারপরে বলে দেবে যে এরকম ভুল হয়েছে কিনতে, আর নেক্সট দিন থেকে ও ফুল স্লিভটা নিয়ে আসবে, এইভাবেই আর কি বলবে বলে ঠিক করেছে। তো যাই হোক, এই হচ্ছে একটা প্রবলেম ওদের ক্ষেত্রে, ওদের ফুল স্লিভই লাগে, তার কারণ যেহেতু বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট থাকে, তো মানে হাত যদি খোলা থাকে বা ফুল যদি না থাকে ওই ল্যাব কোটটা, তাহলে কি হবে, বিভিন্ন রাসায়নিক পদার্থ বা কেমিক্যাল যেহেতু ইউজ করা হয় এক্সপেরিমেন্টের কাজে, তো সেই জন্য সেগুলো ছিটকে হাতে টাতে লাগার সম্ভাবনা থাকে, সেই জন্য ওদের ফুল স্লিভ লাগে। তো সব কিছু রেডি হয়ে গিয়েছিল মোটামুটি, ওই হাফ স্লিভটাই নিয়ে যাওয়ার কথা ছিল। আর তাছাড়া ল্যাব খাতা এগুলো সবই এনে দিয়েছে ওর বাবা দুপুরবেলা, কিন্তু লাস্ট অবধি ঠিক হলো যে ও আজকে যাবে না, কাল যাবে। তো যাই হোক, ভালোই হলো, আর একটা বেলা থাকতে পারবে। আর ছেলে তো আমার জানোই তোমরা যে প্রচুর মানে বাড়িতে থাকতে ভালোবাসে, সেই ক্ষেত্রে ও যে এত বড় একটা ডিসিশান নিয়ে মানে ওখানে থেকে করছে, এটাই আমার জন্য অনেক। তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে তো একটু ইচ্ছা হতেই পারে একবেলা বেশি থাকতে, তাই না?
তো কাল তো বিশ্বকর্মা পুজো, কাল যদি ছুটি থাকতো তাহলে আর কোনো ব্যাপারই ছিল না, কালকে থাকতে পারতো, কিন্তু তা ওদের নেই। কালকে ওদের আবার তার পরিবর্তে দিয়েছে ক্লাস টেস্ট, তো সেই টেস্ট তো দিতেই হবে, তাই কোনোভাবেই কাল ছুটি নেওয়া যাবে না, ওই হচ্ছে কারণ। তো ঠিক আছে, একটুখানি আমি আমার কাজ করে নিই, তারপরে আবার যখন চা করতে যাব তখন তোমাদের সাথে আবার কথা বলবো। Welcome back friends. লিখতে লিখতে কখন আবার চোখটা লেগে এসেছিলো, এই ঘুমিয়ে পড়েছিলাম। আবার এই এখন উঠবো, উঠে চাটা করতে যাব, 6:45 বাজে ঘড়িতে। যাই বন্ধুরা, চাটা করি, খাই, ঘুমটুম কাটাই, তারপরে এসে আবার একটু কাজ করতে হবে। আর এইদিকে আমি ভেবেছিলাম যে আমার ছুটিটার মধ্যে আমি একটু হেয়ারটাকে ঠিকঠাক করব, কিন্তু ওই যে বললাম যে সেই রকম এনথই পাচ্ছি না, এই যে হেয়ারটা ঠিক করব, মানে খুব যেটা নেসেসারি এরকম মনে হচ্ছে না এই বছরে। আর এটাও বলতে পারো আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে ক্রেজটা কমে গেছে হেয়ার স্ট্রেটনিংয়ের। আর দেখা যাক, কিছু তো একটা করবো, হেয়ারের কিছু তো একটা করবো, তা করতে যাব আমি। দেখা যাক কবে যাই, এরপর নেক্সট যাবে ছুটি পাবো তবেই যেতে হবে। কালার করতে পারি কিছু, কিন্তু করবো কি জানো তো, এই যে স্ট্রেটনিং করা, কালার করা, এগুলো খুব খারাপ চুলের জন্য। আমি দেখছিলাম অনেকে এগুলো নিয়ে আলোচনা করছিল যে হেয়ার স্ট্রেটনিং করার ফলে ক্যান্সার পর্যন্ত হতে পারে, তাছাড়া অনেক রকম শরীরে মানে বড় বড় রোগ হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে, এসব দেখে দেখে ভয় পাচ্ছিলাম। তো এগুলো যে একেবারেই গুজব তা কিন্তু নয়, এগুলোর অনেকটাই বটে, মানে এরকম অনেক প্রুফও রয়েছে। তো তারপরেও আমরা জেনে শুনে বিষটা পান করি আমাদের এরকম অবস্থায়, কারণ আমাদের সমস্ত খাবারেই ভেজাল, সমস্ত জিনিসপত্রেই ভেজাল, আমরা কোনটা কোনটা থেকে বাঁচবো। যাই হোক, তাই জন্য স্ট্রেটনিং করার আগে না একটুখানি চিন্তা করতে হচ্ছে এই বছরে। যে কোনো মানুষই যদি মরে যায় বেঁচে যায়, কিন্তু এই যে ভোগান্তি যদি হয়, যে এমন একটা কঠিন রোগ হলো সেইটা নিয়ে ভুগতে ভুগতে মানে পুরো জীবনটাই নষ্ট হয়ে গেল, সেটা অনেক বেশি ভয়ঙ্কর জিনিস, তাই না বন্ধুরা? এই হচ্ছে মেয়েদের ব্যাপার, সাজার জন্য মেয়েরা করতে ভয় লাগে, কিন্তু ওই যে অভ্যেস হয়ে গেছে না একবার স্ট্রেটনিং করে, তো এটার জন্য না মানে চুল স্ট্রেট না করলে আর কোনো কিছুতেই যেন ভালো লাগে না। যেমন আইব্রাও করতে করতে আইব্রাও না করলে আর ভালো লাগে না, সেই রকম হেয়ার স্ট্রেটনিং করলেও ওটা না করলে আর ভালো লাগে না। যাই, মনটা না খুব চা চা করছে। এতক্ষণে চা করার কর্ম সম্পন্ন করতে চলে এসেছি। এই যে ফুটে গেছে দেখছো, জাস্ট হব হব করছে চাটা, এখন শুধু সার্ভ করলেই হলো, আর চিনি মেশালেই কমপ্লিট। চায়ের কালারটা দেখেছো বন্ধুরা, ফাটাফাটি কালার।
ছেলে আবার এই আলু ভাজাগুলো খুব ভালোবাসে, তো আলু ভাজা দিলাম, এক প্যাকেটের হাফ দিলাম অর্ধেকটা, বাকি অর্ধেকটা ছেলের বাবা খাবে। ও খুব ভালোবাসে আলু ভাজাটা, তবে আমি একদম ভালোবাসি না জানো। আমার শুধু মনে হয় কি অনেকটা তেল খেয়ে নিতে হবে এটা খেলে, মানে খুব একটা টেস্টিও আমার লাগে না এই আলু ফ্রাইগুলো। ভাত দিয়ে ভালো লাগে, ডালের সাথে ভাতের সাথে ভালো লাগে, চায়ের সাথে আমার ভালো লাগে না। আর নিলাম টোস্ট বিস্কিট, ব্যাস ব্যাস এসে গেছে চা। আর আমার জানো তো বন্ধুরা, মানে সব থেকে ভালো লাগে এরকম খাটের ওপর বসে বসে মজা করে চা খেতে। টেবিলে বসে খাওয়ার থেকে খাটের ওপর বাবু হয়ে বসে চা বিস্কিট হোক যাই হোক, একটু মুড়ি চানাচুর হলে তো আরও ভালো, বসে বসে আরাম করে একদম মজলিস করে খেতে খুব ভালো লাগে।
এই গায়ে গেঞ্জি দে রে, গেঞ্জি দে গায়ে, ঠান্ডা লেগে যাবে।
তো তার জন্যই এখন উপরে নিয়ে আসলাম চাগুলো।
জল খেয়েছে?
আমি যেই মুহূর্তে বসে চা খাচ্ছি সেই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের জুনিয়র ডক্টরদের আলোচনা চলছে। তো বিষয়টা একটা হয়ে গেছে টোটাল রাজ্যের সংকট, সেজন্য প্রত্যেকেই কিন্তু একটা হোপ নিয়ে, একটা আশা নিয়ে বা কি হবে, কি আলোচনা হবে সেটা নিয়ে জানতে ভীষণই আগ্রহী। তাই যখন শেষ হবে এই আলোচনা তখনের জন্য সবারই অপেক্ষা, দেখা যাক কি আলোচনা হয় এবং আলোচনাতে কি উঠে আসে। যদিও মানে যে কোনো সভ্য জগৎ বা যে কোনো সভ্য সমাজ চাইবে অপরাধীদের শাস্তি এবং যে কোনো দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে। তো আমাদের সাধারণ মানুষদের এইটুকুই মনে হয় চাহিদা, এবং এইটুকু চাহিদা মেটানোর জন্য আমার মনে হয় এত দেরি হওয়ার কোনো কারণ ছিল না। দুর্নীতি থাকবে না, অপরাধ থাকবে না, যদিও বা আমরা পুরোপুরি সক্ষম নাই বা হলাম সেই দুর্নীতি হটাতে বা এই ধরনের কাজকর্মগুলোকে আটকাতে সম্পূর্ণভাবে, তবুও পদক্ষেপ শুভ থাকবে, আমাদের ইচ্ছে তো শুভ থাকবে, আমরা তো চাইবো এগুলো থেকে বেরিয়ে আসতে। ব্যাস, আমাদের চাহিদা যদি শুভ হয়, আমরা যদি ঠিকঠাক করে এগোতে পারি, উদ্দেশ্য যদি মহৎ হয়, তাহলে একদিন না একদিন অবশ্যই এই সমস্ত দুর্নীতি দমন হবেই এবং মানুষের মধ্যে মানবিকতা জেগে উঠবেই। এটুকু আশা নিয়ে তো আমরা অবশ্যই চলবো। সর্বোপরি আমার আজকে একটা কথা ভীষণ বলতে ইচ্ছে করছে, এই যে আমাদের Abhaya বা তিলোত্তমা যাই বলো না কেন, সে যে তার জীবন দিয়ে একটা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং যার ফলে পুরো ডাক্তার সমাজ সোচ্চার হতে পেরেছে, সোচ্চার হওয়ার মনোবল পেয়েছে। কারণ এই ঘটনা যা যা ঘটেছে সেগুলো আগেও যে ঘটেনি তা তো নয়, হ্যাঁ, আর মনে তো হয় বছরের পর বছর ধরেই ঘটছে। কিন্তু এই যে একটা 31-32 বছরের মেয়ে যে এত বড় দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের প্রাণটা হারালো, তার অবদান কিন্তু আমার মনে হয় যে আজকের এই গোটা যে শুভ কিছু হতে চলেছে, আমরা তো আশা রাখছি যে দুর্নীতি বন্ধ হবে বা অপরাধীরা শাস্তি পাবে, বা এই যে এইদিকে আমরা এগিয়েছি যে একটা অপরাধ চলছে বা এটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা দরকার, এটা নিয়ে পথে নামা দরকার, এই বিষয়টা তো আমরা বুঝতেই পারতাম না, এই বিষয়টাতে আমরা এগোতেই পারতাম না যদি না আমাদের তিলোত্তমা বা Abhaya, যাই বলো না কেন, যে নামেই ডাকো না কেন, সত্যি সে অভয়াই বটে। কারণ কোনো রকম ভয় না রেখে এত ঝুঁকি নিয়ে সে কিন্তু একটা গোটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সেটা বিভিন্ন প্রমাণ বলো, এভিডেন্স বলো, প্রমাণ থাক বা না থাক, একটা স্বাভাবিক বিবেক বুদ্ধিতে কিন্তু আমরা বুঝতে পারছি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে যদি সে না দাঁড়াতো তাকে আজকে নির্মম মৃত্যুর বুকে ঢলে পড়তে হতো না। তবু আমি বলবো যে সত্যিকারের যদি দেশপ্রেমিক কেউ থাকে, দেশের দুর্নীতির বিরুদ্ধে সত্যি যদি কেউ প্রতিবাদ করে থাকে, সে কিন্তু সেই ডাক্তার। তাকে সত্যিই সেলুট জানাই। সত্যি এই গোটা দুর্নীতিটাকে সবার সামনে আনা হোক, সবার সামনে এসে পড়ুক, এবং আরও বাকি যারা এই দুর্নীতির চাপে পড়ে ভীষণ কষ্টে কাটাচ্ছে জীবন, নিশ্চয়ই ওর একার সাথে এটা হয়েছে বলে আমার মনে হয় না, আমার নিজস্ব মতামত এটা। এরকম নিশ্চয়ই বহু মানুষের সাথে, বহু ডাক্তারের সাথেই হয়ে এসেছে। হয়তো চাপে পড়ে তারা অনেক কিছু স্যাক্রিফাইস করেছে বা কেউ কেউ প্রাণও দিয়েছে, হ্যাঁ, তো সেগুলো হয়তো সবই ধামাচাপা পড়ে গেছে, আমার জানা নেই, আমি বলছি। তো সেই ক্ষেত্রে বলা যায় যে প্রথম যদি কেউ আওয়াজ তুলে থাকে তাহলে কিন্তু এই মেয়েটি। তাই মেয়েটিকে সত্যিই স্যালিউট জানানো দরকার।